ওয়ামা তাকুনু ফি শা'নিন ওয়ামা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ামা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদা ইস্তুফিদুনা ফীহি ওয়ামা ইয়াযুবু আন রাব্বিক মিন মিসকালি যাররাতিন ফিল আরদ ওয়ালা ফিস সামা ওয়ালা আসগারা মিন যালিক ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিন মুবিন। রব্বুল আলামিন বলেন, তুমি যেখানেই থাকো না কেন, যে অবস্থাতেই থাকো না কেন, চাই তুমি কোরআনে কারীমই পড়ো না কেন, চাই তুমি কোনো পত্রিকাই পড়ো না কেন, তুমি যেখানেই থাকো না কেন, যে হালতেই থাকো না কেন, ঘরে থাকো আর হাজরে থাকো, সফরে থাকো আর হাজরে থাকো, ঘরে থাকো আর দোকানে থাকো, মসজিদে থাকো আর মাদ্রাসায় থাকো, একাকী থাকো আর লোকালয়ে থাকো, আমি তোমার সাথে সাথে থাকি। এটাকে বলছে হুজুর। জোরে বলেন। আল্লাহ আজ থেকে মৌত পর্যন্ত আমার জীবনে যখন যা লাগে সবকিছু দেওয়ার বেলায় আর কেউ নাই, আপনি আহাদ। আল্লাহ আমার সুস্থতার বেলায় আপনি আহাদ, আমার রিজিকের বেলায় আপনি আহাদ। এবার বলুন তো আহাদের মধ্যে কি কি আছে কি কি নাই? হ্যাঁ, এবার আমি আহাদ বলার সময় আমার দিল কেমন ছিল? এবার প্রশ্ন, আমার আল্লাহ আমার সাথে মুআমালা কেমন করবে? তোমার দিলে আমার বেলায় ধারণা যেমন, তোমার বেলায় আমার কাম তেমন। তোমার দিলে আমার বেলা আমার ব্যাপারে ধারণা যেমন, তোমার বেলা আমার ব্যাপার আমার কাম তেমন। আমি তোমাকে করব কি, তোমার দিলে আমি আমাকে লালন করবে যেমন। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? তোমার দিলে আমি যেমন, বলেন, তোমার জন্য আমি তেমন। মুখস্থ করেন, তোমার দিলে আমি যেমন, তোমার জন্য আমি তেমন। আনা ইনদা যন্নি আবদি বি। হ্যাঁ, বুখারী মুসলিম। আনা ইনদা যন্নি আবদি বি, তোমার দিলে আমি যেমন, তোমার জন্য আমি তেমন। বলেন বলেন কি বলছেন? বরুড়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ ছিলেন, বিখ্যাত বুজুর্গ ছিলেন। তো ইনি একবার এনার ওস্তাদ, একজন ওস্তাদ চাকরি ছেড়ে দিয়ে আরেক মাদ্রাসায় যোগদান করতেছে সিলেটে, আর হুজুরের মাদ্রাসা বরুড়া। তো হুজুরকে বলতেছে, হুজুর আমি সিলেটে একটা মাদ্রাসার মুদারিস নিছি, আমার দোয়া করে দেন, আখেরি মুসাফা। হুজুর বলতেছে, সিলেটের মাদ্রাসার খোদারে, সিলেটের খোদারে আমার সালাম দিয়ে।
কি বলছে বলেন না? সিলেটের খোদারা আমার কি দিবেন? তো ওই বেটা তো হাক্কা বাক্কা খাইয়া, আচ্ছা সিলেটের খোদা কি আরেকজন, বরুড়ার খোদা কি আরেকজন, কুমিল্লার খোদা কি একজন, সিলেটের খোদা কি আরেকজন? তো হুজুর বলতেছে যদি খোদা আরেকজন নাই হয় তো এই জন্য এই জন্য ছাড়ি এই জনের কাছে যান কেন? কি বলছে বলেন না? হ্যাঁ, আল্লাহ তো একজনই, তো এটা তুই এর মধ্যে যান কেন? আমাদের এক বিশ্ববিখ্যাত দুজন বুজুর্গ ছিলেন হাটহাজারী মাদ্রাসা, হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ। তো এই দুইজন কোন এক বিকেল বেলা দুই দোস্ত একসাথে হাটহাজারী করতেছে, দুইজন হাকিমুল উম্মতের কাছ থেকে আসছে, তো একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। তো একজন আরেকজনকে কইতেছে, ও হো বৃষ্টি কিনি পালা করে আলে ভালো হইতো, একটু বেশি বৃষ্টি হইলে ভালো হইতো। আরেকজনে কয়, আপনার কি খালতো ভাই লাগে নাকি, কারে পরামর্শ দিতেছেন? আচ্ছা, এদের দিল কেমন ছিল আল্লাহর সাথে বলেন না? আপনি কারে পরামর্শ দিতেছেন মনে হয়েছে না? মনে হয় আরশের মালিককে পরামর্শ দিতেছেন, মালিক এই সময় এটা করলে ভালো হইতো। কি হয়? আনা ইনদা যান্নি আবদি বি। পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমি সরাসরি হযরত নানুপুরি রহমতুল্লাহ জবান থেকে শুনছি। পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আর নানুপুরি রহমতুল্লাহ আলাইহি দুজন একসাথে হুজুর সফরে গেছেন, হুজুরের সফর সঙ্গী হযরত নানুপুরি রহমতুল্লাহ বরিশাল সফরে গেছে। তো সফরে গিয়া রাতে তো ঘুমাইছে, এশা পড়ে ঘুমাইছে, তাহাজ্জুদ পড়তে উঠছে, ওইটা পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ বাড়িওয়ালাটা ডাইকা বলতেছে, আমি বড়ই খাবো। কি খাবে? আচ্ছা, বড়ই সিজন নাই, বড়ই পাবে কোথাও? এই সময় বড়ই আছে এখন, আজকে আপনাদের বাজারে বড়ই আছে এখন। আমি যদি এখন বড়ই খাবো আপনারা কি করবেন? বড়ই পাবে কোথায়?
দোয়া চাই। কেন্দ্রীয় মসজিদে।
বড়ই পাবো কোথায়? বাড়িওয়ালা লজ্জিত হইয়া কাছুমাছু করতেছে। তো হযরত বলতেছেন, আল্লাহ তাআলার ওয়াদা, ভোর রাতে যা চায় সব দিব। আল্লাহর ওয়াদা তো সত্য। আলা কাজা আলা কাজা আলা কাজা আলা কাজা। তা আমি বড়ই না চাইছি, আমি কি বেশি কিছু চাইছি? আমি কি হরিণের ডিম চাইছি না? আমি এটা বড়ই চাইছি, বড়ই।
তোমার কাজ চেষ্টা করা, চাওয়ার দায়িত্ব চাইছি আমি, আর রব তো প্রথম আসমানে আছে। নাযালা রব্বু আযজা ওয়া জাল ইলা সামাই দুনিয়া, রব তো প্রথম আসমানে কি কামা ইয়ালিকু বিশানি, তিনি যেমনটা আছেন। তো বাড়িওয়ালা দরজা খুলা বাইরে গেছে, দেখে যে রাস্তায় এক বেটা একটা পুটলি নিয়ে পায়চারি করতেছে। খোলা মাত্রই বলতেছে, ভাই আমার গাছে অদিন না কয়টা বড় ধরছে, আমি হুজুরের জন্য নিয়ে আসছিলাম রাত্রে, কিন্তু আয়সা দেখি যে ঘরের দরজা বন্ধ হয়ে গেছে, আপনারা ঘুমায় গেছেন। আমি চিন্তা করলাম থাক, ওরা তো উঠবই, হুম, তা আমি এই বাইরে একটু ঘুরছি, তো এই হুজুরকে বড়গুলো দিবেন কি ভাব? আচ্ছা, এনাদের দিলে আল্লাহর সাথে সম্পর্ক কেমন ছিল? স্বচক্ষে এই ঘটনা যিনি দেখছেন, আরেক ঘটনা। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি কোনো এক বাড়িতে খানা খেতে বসছেন, সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। ওই বাড়িওয়ালা সব আসবাব খানা সামনে দিছে, কদুও রান্না করছে, কদু। তো বারবার কদুর বাটি ঠেলে দিচ্ছে, হযরত একটু কদু নেন, একটু কদু নেন। হযরত যখন এই কদুর বাটি আগা দেয়, হযরত কদুর বাটিটা এভাবে আবার পিছিয়ে দিয়ে দেয়, কদু দেয় পিছিয়ে দেয়, দেয় পিছিয়ে দেয়। তো বাড়িওয়ালা বলতেছে, হযরত একটু কদু নেন। বলতেছে তুই কইতা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আজকে সাত তারিখ না, সাতই জুলাই দুই হাজার পঁচিশ, জামিয়া মুহাম্মাদিয়া সাতারপাইয়া সেনবাগ কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র ইসলাহী মজলিসের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে আল্লাহ তাআলার ঘরে একত্রিত হয়ে আল্লাহ তাআলার কথা থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন যা যেভাবে করেছেন তখন তা করা, এটার নামই শরীয়ত, এটার নামেই তরিকত, এটার নামেই হাকিকত, এটার নামেই মারিফত।
যেমন ধরেন মাগরিবের নামাজের পরে কিছু তাসবিহাত আছে, এই সময় কোরআন কারীমের তেলাওয়াতের চেয়েও এই তাসবিহাতগুলোর পড়ার দাম আল্লাহ তাআলার কাছে বেশি। জোহরের পরে কিছু তাসবিহাত আছে, এই সময় তাওয়াফ করার চেয়েও এই তাসবিহাতগুলোর দাম বেশি। হ্যাঁ, তাওয়াফের মধ্যে যদি এই এই তাসবিহাতগুলো হয়, ওই তাওয়াফ দাম বেশি হয়ে গেল। রসুল যখন যা শিখিয়েছেন, রসুল যখন যা শিখিয়েছেন তখন তা করা, এটাই হলো শরীয়ত। এটাই কি বলেন? এজন্য অল্প সময় আমরা কিছু মাসনুন আদইয়াগুলোর মুজাকারা করব, যেগুলো আমরা সবসময় পড়ে থাকি। মাঝে মাঝে যদি কেউ মুজাকারা না করে তা আমরা ভুলে যাই, মাঝে মাঝে কেউ মনে করানো দরকার। এটা দা বা বটি মাঝে মাঝে ধার দিতে হবে, পুরা কুঠার মাঝে মাঝে ধার দিতে হবে। এই জন্য অল্প সময় আমরা এই কথাগুলোর মুজাকারা করবো ইনশাআল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহর নবী বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। অর্থাৎ তার আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যু। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়া, পড়েন আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম, সকলে হালকা আওয়াজ দিয়ে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এটা পড়ার সময় দুটো জিনিস খেয়াল করব। একটা হলো আমি কি পড়ছি তা ভেবে ভেবে পড়ব, আর দুই নাম্বার হলো আমাকে কি দিবেন তা ভেবে ভেবে পড়ব। কি দিবেন এটাকে বলে ইস্তেহজার, আর কি পড়ছি এটা বোঝা এটাকে বলে ইস্তেশআর। ইস্তেশআর মানে আমি কি করছি এটা যেন আমি বুঝি, আর ইস্তেহজার মানে এটা করলে আমাকে কি দিবেন এটাও যেন আমার জেহেনে থাকে। তাইলে আমরা কি পড়ব বলেন? যারা আয়াতুল কুরসি পারেন না তারা শিখে নেবেন, যারা পারি তারা দুভাবে পড়ব, ইস্তেহজার ইস্তেশআর। বলেন ওস্তাদরা বলেন, ছাত্ররা বলেন, ইস্তেহজার ইস্তেশআর, যেন শুধুই তাবিজ তোমারের মতো হয়ে না যায়। আমাদের দেশে অনেকে তাবিজ লেখে, কি লেখে উনিও বুঝে না, কি যে লিখে দিছে উনিও বুঝে, এরকম না। হুজুর এখানে আস, হুজুর এখানে আস, তুমি একটা চেয়ার দাও, বড় একটা চেয়ার দাও। তাইলে আমরা আয়াতুল কুরসির পুরস্কার কি পেলাম? জান্নাত। কি কি পাইলাম বলেন? এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? এ হলো প্রশ্ন। কাজটার দাম বেশি না পুরস্কারটার দাম বেশি? আপনি একটা ঘর বানালেন, পাঁচ কোটি টাকা ব্যয়, প্রধান প্রকৌশলী, প্রধান মিস্ত্রি এই কাজ আপনার কাছে অনেক খুশি হয়ে আপনি তাকে পুরস্কার দিবেন। বলুন তো, আপনি তাকে পাঁচ কোটি টাকা ব্যয় ঘর বানিয়েছেন, আর এই প্রধান মিস্ত্রিকে আপনি পুরস্কার দিলে কত দিবেন? দশ কোটি, দশ লাখ। কত দিবেন পুরস্কার দিলে? কত দিবেন? এক লাখ, পঞ্চাশ হাজার। এবার বলুন তো পুরস্কার দামি না কর্মের দাম? বুঝে বলেন। ওয়াজ না শুনতে না শুনতে মুখও খোলে না, ঠোঁট খোলেন না কেন আপনারা? ঠোঁট খুলছেন না কেন? ঠোঁট নড়তে আপনাদের অসুবিধা কোথায়? কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? বুঝে বলেন, কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? তো কর্মের দাম যদি বেশি হয়, পুরস্কার যদি জান্নাত হয়, তা আয়াতুল কুরসির দাম কত?
বুঝাইতে পারলাম না। পুরস্কার যদি জান্নাত হয় তো আয়াতুল কুরসির দাম কত? জাহাঙ্গীর সাহেব এখানে এসে। আপনি দরকার আমার প্রত্যেক মাসে মজলিস করতে হবে, আর না এই মূর্খ সব মূর্খ হয়ে কবরে চলে যাবে। এই মজলিস না করলে মৌলবী মূর্খ হয়ে যাবে, মৌলবী মৌলবী মূর্খ হয়ে যাবে, মুফতি মূর্খ হয়ে যাবে। কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? তা আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পুরস্কার কত? এবার আয়াতুল কুরসির দাম কত? আয়াতুল কুরসির দাম বেশি না জান্নাতের দাম বেশি? আয়াতুল কুরসির দাম কত তাইলে? পুরস্কারটা কেন দিলেন? পুরস্কারটা দিলেন কেন? খেয়াল করেন, মিস্ত্রি ঘর বানিয়ে দিয়েছে, আপনার ঘর উদ্দেশ্য না আপনি মিস্ত্রিকে পুরস্কার দেওয়া উদ্দেশ্য? কর্ম উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? কর্ম উদ্দেশ্য। কর্ম উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? এবার বলেন, আয়াতুল কুরসি পড়িয়ে নেওয়া উদ্দেশ্য না জান্নাত দেওয়া উদ্দেশ্য? আমাকে দিয়ে আয়াতুল কুরসি পড়িয়ে নেওয়া এটা আল্লাহ তাআলার উদ্দেশ্য। সুবহানাল্লাহ। রাজমিস্ত্রিকে আপনি পুরস্কার দিলেন, আপনার ঘর বানায় দিল, হুজুর জন্য আবার বলছি, পাঁচ কোটি টাকা ব্যয় ঘর করছেন, তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিচ্ছেন। আপনি কি আপনার জীবনের সব জমা করছিলেন? এই আসসালামু আলাইকুম। হ্যাঁ, মা কি বলেন, আমি বয়ান করি, বলেন তাড়াতাড়ি। কি লেগে গেছে? কি বলো? কেন গেছো? কেন গেছো? ও আচ্ছা, আর কিছু লাগবে? আপনি তো বয়ান, জাযাকাল্লাহ, সালাম, পরে কথা বলবো। পাঁচ কোটি টাকার কর্ম, পুরস্কার কত? আপনি কি আপনার জীবনের সব টাকা বানিয়েছেন, সব টাকা কামিয়েছেন ওকে পুরস্কার দেওয়ার জন্য নাকি ঘর করার জন্য? এদ্দুর বুঝে থাকলে বলুন তো, আল্লাহ আমাকে জান্নাত দেওয়ার জন্য বানিয়েছেন না ইবাদত করাবার জন্য বানিয়েছেন? তাহলে ইবাদতের দাম বেশি না জান্নাতের দাম বেশি? এবার আয়াতুল কুরসির দাম বেশি না জান্নাতের দাম বেশি? বুঝে গেছে।
যে নামাজকে দামি বানাবার জন্য আয়াতুল কুরসি সাথে জুড়ে দিয়েছেন, এবার ওই নামাজের দাম কত? তাহলে জান্নাতের জন্য পুরো কায়নাত, নিজামে কায়নাত জান্নাতের জন্য নয়, পুরো মাকসাদে খিলকত জান্নাতের জন্য নয়। আমাকে বানাবার উদ্দেশ্য আমাকে জান্নাত দেওয়া নয়, আমাকে বানাবার উদ্দেশ্য আমাকে দিয়ে ইবাদত করিয়ে নেয়া। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাহলে আমাকে বানিয়েছে জান্নাত দেওয়ার জন্য, আমাকে বানিয়েছে কেন? ইবাদতের জন্য। এবার জান্নাত কি? পুরস্কার। সুবহানাল্লাহ বলে।